হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে ১ কোটি বছর পর গিয়েছিলাম একটু ঘুরতে, কলেজেও গিয়েছিলাম, কলেজে একটু কাজ ছিল। হঠাৎ করেই খান সাহেব বলল যে অনেক দিন কোথাও ঘুরতে যাওয়া হয় না, চলো আজকে একটু ঘোরাঘুরি করে আসি। আমিও রেডি সেডি হয়ে চলে এলাম। আজকে এক ঢিলে দুই পাখি মারবো, কলেজেও যাব, একটু ঘোরাঘুরিও করব। গোবরা রোডের এই নতুন রাস্তাটা আমার ভীষণ ভালো লাগে, চারিপাশের এনভায়রনমেন্টটা এত সুন্দর। দোকানে একটি ছোট্ট কাজ ছিল, সেইটা কমপ্লিট করে চলে গেলাম আমাদের কলেজ ক্যাম্পাসে। এটা হচ্ছে আমাদের কলেজ ক্যাম্পাস। কলেজে খুব একটা আসা হয় না, যখন খুব ইম্পর্টেন্ট কোনো কাজ থাকে তখনই কলেজে আসা হয়। আজকেও একটা ইম্পর্টেন্ট কাজ ছিল। অনেক দিন পর কলেজে এসে অনেক পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছিল। আমার ক্যামেরাম্যানকে আমি সেই গল্পগুলো বলছিলাম। এইটা হচ্ছে মাল্টিপারপাস হল। এইখানে বেসিক্যালি আমাদের কলেজের ম্যাক্সিমাম অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হয়। এইখানে যে আমার কত স্মৃতি আছে, এক এক করে সব স্মৃতিগুলো যেন জীবিত হয়ে উঠছিল। এই বিল্ডিংটা দেখো, এটা হচ্ছে 1888 সালে তৈরি হওয়া আমাদের কলেজের প্রথম স্থাপনা। এখন এটা একদমই ধ্বংসপ্রায় অবস্থা, এটার সৎকরের কাজ চলছে। আমাদের কলেজের পাশে সুলতান মেলা হচ্ছিল, তো কলেজের কাজ শেষ করে ভাবলাম একটু মেলা থেকে ঘুরে আসি, কিন্তু মেলায় এসে দেখি এই অবস্থা, সমস্ত দোকান খুলে নিয়ে যাচ্ছে, তার মানে মেলা শেষ। আমার একদম মন খারাপ হয়ে গিয়েছিল। এই শিল্পকর্মটি দেখো কত সুন্দর, তাই না? এরপরে গিয়েছিলাম বাধাঘাটে, অনেক সুন্দর একটা জায়গা, এটা আমাদের নড়াইলের অক্সিজেন বলা যেতে পারে। এরপর চলে গিয়েছিলাম রূপগঞ্জের স্পেশাল চা ট্রাই করতে, আর চা মামা দুধের সর দিয়ে খুব মজা মজা করে চা বানিয়ে দিল আমাদের। চা খেতে খেতে ভাবছিলাম কোথায় যাওয়া যায়, দেন চলে গিয়েছিলাম শেখ রাসেল ব্রিজের নিচে। এইখানে অনেকগুলা রেস্টুরেন্ট অ্যান্ড অনেক মজার মজার স্ট্রিট ফুডের স্টল আছে। এইখান থেকে ফার্স্টেই আমরা ফুচকা অ্যান্ড চটপটি নিলাম, and this phuchka is really very yummy. চটপটিটা average ছিল মোটামুটি আর কি। ফুচকাটা এত বেশি ঝাল ছিল যে আমার 2-3 বটল পানি খাওয়া লেগেছিল। এরপর ট্রাই করলাম এইখানের স্পেশাল ঝালমুড়ি, ডিম দিয়ে বেশ মজা মজা করে মাখিয়ে দেয় ঝালমুড়িটা, আমার ভীষণ পছন্দ, বেশ ঝাল ঝাল হয়। পাশেই আছে চিত্রা নদী, আমরা নদীর পাড়ে বসে ঝালমুড়ি এনজয় করছিলাম। যদিও আজকে চাঁদ নেই, আকাশটা একদমই অন্ধকার, তারপরেও এই নদীর কিনারায় বসে ঠান্ডা ঠান্ডা হাওয়ার মধ্যে এত সুন্দর এনভায়রনমেন্ট এনজয় করতে খুবই ভালো লাগছিল। তারপর আর কিছুই না, বাসায় চলে এলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। Thank you so much for watching, bye.